রোগীদের উদ্দেশ্যে। এখানে আজকে ফ্রি ক্লাসের আমাদের দ্বিতীয় দিন, অনেকে যুক্ত হয়েছেন, প্রায় সত্তর জনের মতো ছাত্র ফ্রি ক্লাসে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের কোনো উপকার হচ্ছে বা নতুন কিছু পাচ্ছেন কিনা, যেটা আপনাদের প্রয়োজন ছিল বা দরকার ছিল, জানাবেন একটু মিউট খুলে।
অবশ্যই ছিল।
নতুন আমলের জন্য কিছু পাচ্ছেন নাকি শুধু অ্যাড দিয়েছে আমল দিচ্ছি না?
জি, অ- অবশ্যই। না না, আমল পাচ্ছি, আমরা বিভিন্ন বিষয় জানতে পারতেছি।
আমলের জন্য পাচ্ছি।
আচ্ছা, শুক্র আলহামদুলিল্লাহ।
উস্তাদ উস্তাদ আশিক জিন চালান করে এটা একটা সমস্যা, এটা একটা।
জি, আচ্ছা, এটা প্রশ্নের সুযোগ দেবেন ইনশাল্লাহ, তখন বলবো। হ্যাঁ, আশিক জিন, আশিক জিনের সমস্যা তো বলেই দিলাম প্রিয় ভাই, আপনি বুঝেন নাই। মিউট করতে হবে প্রিয় ভাই, মিউট করতে হবে। না বুঝলে যারা প্রথমে ছিল তাদের থেকে জেনে নেবেন, কারণ আমি তো প্রথমে এ বিষয়ে আলোচনা করেছি, আপনার জন্য আলাদা করে প্রথম থেকে আলোচনা করা অসম্ভব, কখনোই সম্ভব না। আশিক জিন সম্পর্কে কি আলোচনা হয়েছে প্রিয় ভাইরা যারা প্রথম থেকে ছিলেন,
জি হয়েছে।
এবং বোঝার মতো আলোচনা হয়েছে না অবুঝার মতো, এবং বোঝায় দেওয়া হয়েছে কিনা?
স্পষ্ট আলোচনা, পরিষ্কার।
সবাই কি স্পষ্ট আলোচনা পরিষ্কার না শুধু শাকিল ভাইয়ের কাছে? আশিক জিন সম্পর্কে শুধু শুধু শাকিল ভাই বুঝতেন যে আশিক জিনের সমস্যা হলে কি ক্ষতি হয়, আর কেউ?
জি পরিষ্কার। জি পরিষ্কার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আচ্ছা শুক্রিয়া। তো তারপরেও আমার ভাই বলছে, আমি বলে দিচ্ছি, আশিক জিনের সমস্যা হইলে স্বামী স্ত্রীর স্বপ্ন বেশি বেশি, অর্থাৎ সহবাস, এই স্বপ্নগুলো বেশি বেশি দেখবে এবং তাদের একাকিত্ব করে দিবে। যেমন প্রেম ভালোবাসা করলে তারা একাকী থাকতে চায়, প্রেমিক প্রেমিকা কথা বলতে চাইলে কি হয়, একাকিত্ব, মানে গোপনে, ফোন টিপে গোপনে, মেসেজ করে গোপনে, আছে কি নাই? এই হান্নান ভাই বুঝতে পারছেন? আশিক জিন তারা চায় একাকী করে রাখতে, স্বামী স্ত্রী কারোর সাথে সম্পর্ক না থাক, পরিবারের সাথে সম্পর্ক না থাক, মানে একাকী যেন হয়ে যায়। হান্নান ভাই বুঝতে পেরেছেন আপনি আশিক জিনের সমস্যা হলে কি হবে? মিউট খুলে কথা বলতে হয়, আবার মিউট করে মিউট করে দিতে হয়, মিউট খুলে কথা বলবেন। হান্নান ভাই আপনি যে প্রশ্ন করেছিলেন বুঝতে পেরেছেন?
জি, তো ওইটা থেকে আপনি বাঁচতাম কিনা এটার ব্যবস্থা।
সেগুলো তো দিচ্ছি, আপনি নেন। আপনি কোথায় থাকেন? এই আমলগুলো তো শিখাচ্ছি,
জি উস্তাদ, ঠিক আছে উস্তাদ।
মিউট করেন। আপনাদের ফ্রি ক্লাসে এটা তো শিখাই দেওয়া হচ্ছে যে ওগুলোতে বাঁচার উপায়, এবং বাঁচার উপায় গতকালকেও আমরা আমল দিয়েছি, করেছেন আমলগুলো? গতকালকে আমল দিয়েছি না জিন জাদু থেকে মুক্তি থাকার উপায়, এবং বলে দিয়েছি সকাল সন্ধ্যায় এই আমলগুলো কেউ করলে ইনশাল্লাহ কোনো জিন জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি কি গতকালকে ক্লাসে ছিলেন? গতকালকে ফ্রি ক্লাসে ছিলেন যে আমলগুলো দেওয়া হয়েছে?
আরে ভাই মিউট খুলে রাখবেন, অন্য সময় মিউট খুলে কথা বলেন না, তাহলে কেমন হলো?
উস্তাদ আমি ছিলাম না তো।
তাহলে ভাই আপনি এখন মিউট করে ফেলেন, আর কোনো কথাই নেই। আপনি তো গতকালকে যুক্ত, তো গতকাল থেকে ক্লাস সবাই জানে, হ্যাঁ। তারপরে সাথী বাড়িতে থেকে ক্লাসগুলো নিয়ে নেবেন। আমাদের ওই ভিডিওর মধ্যে দেখবেন দেওয়া হয়েছে ফ্রি ক্লাসে যে জিন জাদু থেকে মুক্ত থাকার উপায়গুলো বলে দেওয়া হয়েছে। তারপর সাথী বাড়িতে থেকে নেবেন। আমি আপনাদের মেসেজ খোলার অপশন দিয়ে দেবো, শুধুমাত্র আমল লিখবেন, কারোর সাথে কোনো পরিচয় কথা নেই, কারণ এখানে পরিচয় হবে, কথা হবে, কে কি করেন না করেন। পরে আপনি আবার ওই বোনের যেরকম একটা কবিরাজের কাছে একজন ঠিকানা দিয়ে কবিরাজের কাছে নিয়ে যা বিপদে ফেলছে, আবার আপনি আবার হ্যাঁ আমার অমুক কবিরাজ জানা আছে নিয়ে যা বিপদে ফেলে দিবেন না, এগুলো হবে না, ঠিক আছে? আচ্ছা, এখন যে কথাটা বলতেছিলাম যে কোনো মানুষ আপনাকে জাদুকুফুরি করবে, সমস্যা এরকম যারা আছে যে আপনার জাদুকুফুরি করতে পারে, সন্দেহ হয় কোনো মানুষকে, সে একটা খাবার দিয়েছে বা আপনাকে দাওয়াত করেছে খেতে হবে, আপনার পরিবারের কোনো সদস্য হতে পারে, এখন কি করা যায়? আমি এমন কোনো দোয়া, আমি এমন কিছু দোয়া আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এই দোয়াগুলো পাঠ করলে যদি খাবার খান, আপনার কোনো জাদুকুফুরি কোনো কাজ করবে না, কোনো জাদুকুফুরি এখানে হবেই না। সবাই আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এক নম্বরে আপনারা এই খাবার খাওয়ার আগে ইস্তেগফার দুরূদ শরীফ আল্লাহর কাছে আগে নিয়ত করবেন, হে আল্লাহ এই খাবারে যদি কোনো জাদুকুফুরি থেকে থাকে আল্লাহ আপনার কালামের মাধ্যমে আল্লাহ সব ধ্বংস করে দিন, আপনি আল্লাহ আল্লাহ আপনার কালামের কথা তাজালের মাধ্যমে সব ধ্বংস করে দিন। এই নিয়ত করবেন এক নম্বরে, লেখেন, এবং নিয়তটা যার লেখা হয় আমাকে বলেন। সুযোগ কিন্তু বলার কিন্তু সুযোগ। আলহামদুলিল্লাহ আমাদের রুকিয়া ফ্রি ক্লাস করানো হচ্ছে, এটা ফি সাবিলিল্লাহ, একদম রমজান মাস উপলক্ষে। তো এখানে প্রায় সত্তর জন মেম্বার যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এই কে কার লেখা হয়েছে বলেন একজন, কি নিয়ত করবেন? খাবারটা সামনে নিয়ে ইস্তেগফার দরুদ শরীফ পড়ে কি নিয়ত করবেন বলেন? কারো হয়নি? মাহাদি ভাই একটু বলে দেন। শাকিল ভাই আপনারা লেখা হয়নি?
উস্তাদ আমি আহ, শুধু সংক্ষেপে লিখতেছি, আর আমি আমার মতো করে সুন্দর করে
আপনি আপনি আপনার মতো বুঝায় বলেন তাহলে হবে, বুঝায় বলে দেন, সংক্ষেপে আপনার মতো করে লেখেন, বুঝায় বলে দেন কি নিয়ত করবেন।
খাবার যখন সামনে আসবে, যখন খাইতে বসবে, তখন দরুদ ইস্তেগফার পাঠ করে তার কাছে নিয়ত করবে, আল্লাহ যদি এই খাবারের মধ্যে কোনো জাদু কুফরি কিংবা অন্য কিছু থেকে থাকে, আল্লাহ তাআলা তুমি তাকে ধ্বংস করে দেন।
জি জি, নিয়ত করবেন, হে আল্লাহ এই খাবারের মধ্যে কোনো জাদু কুফরি কিছু থাকলে আমার ক্ষতিকারক, আমার পরিবারের ক্ষতিকারক, এরকম আপনাদের মতো আপনারা নিয়তটা বাড়ায় নেবেন, ঠিক আছে তো?
এবং
আপনাদের মতো করে আপনারা নিয়ত করে নেবেন। যদি এমন কোনো সন্দেহভাজন ব্যক্তি আপনাকে কোনো খাবার দেয় অথবা আপনাকে দাওয়াত করে, তার বাড়িতে খাবার খাইতে গেলে এইরকম নিয়ত করতে হবে। এরপরে আপনারা সূরা ফাতিহা পাঠ করেন, পাঠ করে খাবারে ফু দিবেন। সূরা ফাতিহা লেখেন, সূরা ফাতিহা আয়াতুশ শিফা না? এই সূরাটাকে কি আয়াতুশ শিফা বলা হয়েছে না? সমস্ত রোগের ওষুধ, তাই না? অনেকগুলো নাম, উম্মুল কোরআন, আয়াতুশ শিফা, আমরা তাফসিরে জালালাইনের মধ্যে অনেকগুলো নাম পড়েছি, কমপক্ষে দশটা নাম ওখানে দেওয়া আছে, দেখবেন অনেকগুলো নাম। এরপরে এটা হলে সূরা ফালাক আর নাস পরে ফু দিবেন, সূরা ফালাক এবং নাস। এই সূরা ফালাক আর নাস একবার করে পরে ফু দিতে পারেন, সূরা ফালাক আর নাসের একটা করে আয়াত পরে ফু দিলেও হবে। হ্যাঁ, সূরা ফালাক আর নাসের একটা করে আয়াত পরে ফু দিলে বেশি ফায়দা এখানে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে জাদু কুফরি করা হয়েছিল, মানে কিভাবে জাদু কুফরি করা হয়েছিল, ওখানে কিন্তু একটা করে আয়াত পরে পরে জাদু নষ্ট করা হয়েছিল। আপনি সূরা ফালাক আর নাসের একটা করে আয়াত একবার করে পরে ফু দিলেই হবে, একবার সূরা ফালাক একবার নাসের। আর আপনারা যদি পুরো সূরা পড়তে পারেন তাহলে বেজোড় সংখ্যা কমপক্ষে তিনবার পড়তে পারেন বা একবার করে পড়লেও হবে। এরপরে আপনারা একটা দোয়া পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আপনাদের যে পিডিএফটা দিব ওই পিডিএফ এর মধ্যে এটা লেখা থাকবে, ঠিক আছে? ওই পিডিএফ এর মধ্যে দোয়াগুলো লেখা আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এটা এটা কমপক্ষে তিনবার পড়বেন, এর মধ্যে ফু দিবেন। এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা কমপক্ষে তিনবার পড়বেন, এর মধ্যে ফু দিবেন।